আমরা শুধুমাত্র লাল রঙের একটা চ্যালেঞ্জ করতে আছি, মানে লাল রঙের যে জিনিসগুলো রয়েছে সেগুলোই শুধুমাত্র ব্যবহার করে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলা চ্যালেঞ্জ। এবং আজকের এই ভিডিওর শেষে যে আমি যত ইউটিউবার রয়েছে সবাইকে চ্যালেঞ্জ দিতে যাচ্ছি, এর আগেও কিন্তু এরকম চ্যালেঞ্জ দিয়েছিলাম এবং আজকেও দিতে যাচ্ছি। আর দায়িত্ব হচ্ছে তোমাদের সবাইকে, যত ফ্রি ফায়ারের কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে সবাইকে চ্যালেঞ্জ দিলাম, অনলি রেড কালার চ্যালেঞ্জ। এর আগেও কিন্তু আমরা কালারের চ্যালেঞ্জ তোমাদেরকে দিয়েছিলাম, এর আগে বিভিন্ন রকমের চ্যালেঞ্জ তোমাদেরকে দিয়েছিলাম, ওগুলো তোমরা কমপ্লিট করেছো। আজকে আমরা রেড কালারের চ্যালেঞ্জ দিচ্ছি, যত রকমের কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে সবাই মিলে তিন দিনের মধ্যেই অনলি রেড কালারের চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলো। দেখা যাক পারফেক্ট ভাবে তোমরা এই রেড কালারের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারো কিনা। যেই কয়টা জিনিসই ব্যবহার করো না কেন সবকিছুই কিন্তু হতে হবে রেড কালারের। তো চলো গাইস, চ্যালেঞ্জ করতে নেমে পড়ো এবং সেগুলো আপলোড করে সেগুলোর যে লিঙ্কগুলো রয়েছে সেগুলো আমাকে কমেন্ট সেকশনে অথবা সরি কমেন্ট সেকশনে তো হবে না, আমার জিমেইলে দিয়ে দিও তোমরা। আর ওর মধ্যে থেকে যে তিনজন সবার প্রথম হবে তাদেরকে আমরা শাউট আউট দিব। তো গাইস একজনও ওয়েট করো না, সবাই মিলে তাড়াতাড়ি করে রেডি হয়ে।
হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝাই গেলা যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। আজকে আমি মিস্টার ট্রিপল আর ভাইয়ের অনলি রেড কালারের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে চলেছি। তো একটা মুহূর্ত মিস করে না, শুরু থেকে যেহেতু দেখা শুরু করে দিছো তো শেষ পর্যন্ত দেখতেই থাকো। তো প্রথমে আমি ড্রেস কালেকশন একটু দেখতেছি, এই জায়গায় লাল কালারের কি কি আছে, আর এই অজুহাতে তোমরা আমার কালেকশনটাও একটু দেখতে পারতাছো। তো দেখা যাক গাইস, লাল কালারের জুতাটা কি পাবো নাকি নিচে যাই একটু। এই তো গাইস, লাল কালারের জুতাও আছে, পুরা বডিটা কিন্তু আমি লাল করে ফেলাইছি। এবার আমাদের যে ইমোট আছে, ইমোট তো লাল কালারের নাই। তারপর দেখি কালেকশনের মধ্যে কি কি আছে। তো কোবরা ব্যাকপ্যাক আছে, সবকিছু কিন্তু আমি রেডি করে রাখছি। লুট বক্স, প্যারাশুট, তারপর সার্ফবোর্ড, সবকিছু আমি লাল কালারের করে রাখছি। এবার গাড়ি দেখা যাক, গাড়ি কিন্তু আমার কাছে লাল নাই। তারপরও জিপ গাড়ি, তারপর মশা ট্রাক, আর আমাদের বাইকের কিন্তু লাল কালারের স্কিন আছে, ওগুলাই আপাতত ইউজ করব। তো এগুলা আমার কিন্তু ডাউনলোড দেওয়া নাই, ডাউনলোডও হইতে থাক। তারপর প্রোফাইলটাও লাল করে দিব। তো এই জায়গায় মানি হেস্টের যে পিনটা আছে, পিনটা সহ আমার কোবরা টোবরা যা কিছু আছে সব দিয়ে লাল করে ফেলাইছি। এবার গান কালেকশনটাও দেখা যাক। তো এম ফোর এ ওয়ানের কিন্তু আমার লাল কালার আছে, মোটামুটি লাল কালারই তো দেখা যাইতেছে। তারপর দেখা যায় গাইস এ কে ফোরটি সেভেনের নাই, তারপর এম চোদ্দোর আছে লাল কালার, সমস্যা নাই। তারপর গ্রোজা আছে, এরপর ফামাসেরও আছে, এন নাইনটি ফোরেরও আছে, তারপর প্লাজমা অগ, এগুলা সব কটারই আছে, মানে দুই একটা বাদ দিয়া মোটামুটি একটু হালকা পাতলা কালেকশন ভালোই আছে। এরপর গাইস এই জায়গায় S K S, dragon of এগুলা কিন্তু নাই। ড্রাগন অফের এটা তো লাল দেখাই যায় আগে থেকে, উডপিকারের লাল আছে, তার মানে আমি খালি এই জায়গায় উডপিকারটা ইউজ করতে পারবো। এটা একটু লাল লাল দেখা যায়, এটাও মনে হয় ইউজ করতে পারবো, তো সমস্যা নেই। এম সিক্সটি কিন্তু লাল আছে, এটা ইউজ করতে পারবো। ইএমপির নাই, এরপর এমপি ফাইভ, এমপি ফাইভেরও নাই, কিন্তু এটা একটু হালকা পাতলা লাল লাল দেখা যায়। তারপর কোবরা এমপি ফোরটি আছে, তারপর থমসন আছে, কিন্তু পি নাইনটিন নাই, সমস্যা নাই। এম টেনের লাল কালার আছে। এরপর আমাদের দুই বিচিটাও লাল কালারের, যদিও স্কিন নাই, কিন্তু এর অরিজিনাল স্কিনটাই কিন্তু লাল। আর গাইজ এই জায়গায় স্নাইপারে কিন্তু আমার একটাও লাল কালার নাই। তারপর প্যান ট্যান ব্যাট প্যারাং সব কিছুরই কিন্তু লাল কালার আছে, এগুলা ইকুইপ করে নিছি। এরপর গাইজ ফিস্টে তো ফিস্ট আমার নাই। এরপর গ্রেনেডে দেখা যাক, গ্রেনেড এই তো গাইজ গ্রেনেড লাল কালার আছে, কিন্তু গাইজ ধরাটা খাইছি আমি এই গুলেলের মধ্যে আইসা। এই গুলেলের মধ্যে ভাই আমি তো গরিব মানুষ, এতগুলা গুলেল নেওয়ার সাধ্য নাই আমার, যে কয়টা নিছি এগুলোর মধ্যে একটাও লাল কালার নাই। এই কারণে আমি ভাবলাম এই জায়গায় যেহেতু লাল কালার নাই, যে কোনো একটা গুলেল আমি ইউজ করতে পারি আর কি। মিস্টার ট্রিপল আর ভাইয়ের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমি কিন্তু অনেক গরিব মানুষ, আমার কাছে এত টাকা পয়সাও নাই যে আমি সব কয়টা গুলেলের কালার নিয়ে নেব। এই কারণে তোমার কাছে একটাই রিকোয়েস্ট ভাই, এই চ্যালেঞ্জটা যদি আমি কমপ্লিট করি শেষ পর্যন্ত দেখো, যদি কমপ্লিট হয় তাহলে কিন্তু আমার ডায়মন্ড দিতে হবে, ওই ডায়মন্ড দিয়ে কিন্তু আমি লাল কালারের গুলেলটা কিনতে পারবো। তো আমার পাঁচশো এক হাজার যত ইচ্ছা ডায়মন্ড দিও। তো দেখা যাক গাইস, এবার আমরা ম্যাচের মধ্যে চলে যাব একটা, তাও আবার solo versus squad match. Solo match কিন্তু স্টার্ট দেবো না গাইস, একদম সোলো ভার্সেস স্কোয়াড দিয়েই শুরু করবো। আর ভাই গুলেলের স্কিন যেহেতু আমার কাছে নাই, তাই ভাবলাম আমি ওরিয়ন ক্যারেক্টারটা ইউজ করবো। ক্যারেক্টারের পাওয়ারটাও কিন্তু লাল হবে, এইটা আর গুলেলের স্কিন দিয়া মনে করো কাটাকাটি গেল। তো দেখা যাক গাইস ম্যাচের ভিতরে ঢোকান যাক। তো এবার আমরা চলে আসি ম্যাচের মধ্যে, আর এবার কিন্তু এই সাদা প্লেনের ভিতর থেকে একটা লাল মিয়া বের হয়ে গেল। তো এবার এই লাল মিয়া দেখা যাক গাইস শেষ পর্যন্ত কি করতে পারে। আর আমি কিন্তু সোজা নাইমা যাইতেছি ক্লক টাওয়ারে, কারণ প্লেনটা যেহেতু এই দিক দিয়ে গেছে, তার মানে এই জায়গায় অনেক অনেক এনিমি নামবো। আর আমার সন্দেহটা একদম ঠিক। স্ক্যানারের মধ্যে দেখো ভাই তিন চারটে স্কোয়াড দেখাইতেছে, এখন দেখাইতেছে না কেন বুঝতে পারলাম না, কিন্তু নিচে দুইটা গাড়ি আছে, সমস্যা নাই, একটা স্কোয়াড দেখাইতেছে। তো দেখা যাক গাইস যে কয়টা স্কোয়াডই থাক, এন থেকে মারা শুরু করে দেবো। এন থেকে মারতে মারতে ফ্যাক্টরি দিয়ে তারপর পিক দিয়ে একটু রাশ করার চেষ্টা করব। তো আমি নেমে গেছি ক্লক টাওয়ারের এই ঘরের উপরে। এবার একটা লাল কালারের গান খোঁজা যাক। এটার ভিএসকের কিন্তু আমার লাল কালারের গান নাই, এই কারণে ওইটা ফালাই রেখে এলাম। তো এবার নিচে যাওয়া যাক গাইস, কোনে কোনে যে পাই এই জায়গায় না গাইস ম্যাকটেনেরও কিন্তু আমার লাল কালারের গান নাই। তো যত তাড়াতাড়ি সম্ভব আমার খুঁজতে হবো। এই দেখো পাইয়া গেছি এমপি ফোরটি, তাও আবার গাইজ মনের মতন একটা গান পেয়ে গেছি, তাও আবার সেই রকম ভালো লেভেলেরই একটা গান। তো এবার এনিমি খুঁজতে হইব, আর এনিমিরে মাইরা মাইরা আমি গান টান সব কিছুই পাইয়া যাবো। ওইখানে অনেক কিছু লুটপাট করছি, এই জায়গায় এন নাইনটি ফোর গানটাও পাইয়া গেছি। তোমরা বোর হয়ে যাবা এই কারণে ভিডিওটা একটু কাইটা দিছি। তো সাথে একটা এনিমিও পাইয়া গেছি, এটারে যেভাবে হোক লাল মারতে হইব। তো একশো বিয়াল্লিশের একটা ড্যামেজ খাইছে, এবার কোনো মতন গিয়ে এটার মাইরা দিতে হইব। তো ফাইনালি এটারে নক করে দিছি। এবার এর মাইরা একটু অন্য জায়গায় যাইতে হইব, কারণ এই জায়গায় একটা এনিমিরও দেখলাম না। এনে নামলো তো ফুল এক স্কোয়াড, কিন্তু স্কোয়াডটা গেল কই এটাই তো বুঝতে পারলাম না। আমার কপালটাও অনেক ভালো, গাড়ি পাইছি তো পাইছি, একদম রেড কালারের বাইকটাও পাইছি।
বাইক কিন্তু আমি এটার কালার সিলেক্ট করি নাই, মানে এটা একই তো রেড আছে, এটার কোনো স্কিন টিস্কিন লাগে না, এটা অটোমেটিক লাল হয়ে আছে। সামনে একটা এনিমিও আছে, এটার একটা ধাক্কা যদি দিতে পারি তাহলে তো গাইস ছক্কা, এই তো ছক্কা মেরে দিছি। এবার নাইমা একটা রাশ করে দিতে হইব, কিন্তু ওই চালাক আছে ভাই, কোনো মতন বাইর হইয়া একটু ভাই ড্যামেজ দিছি, কিন্তু ওই আমার মারতে আছে, দেখো ওই অবস্থায় মারতেই আছে। তো আমি ওরে উল্টা লাল মাইরা দিছি। এবার এর ফিনিশ করে দিয়া দেখি গাইস আরেক জায়গায় যাইতে হইব, হিটলিস্ট মারতে হইব মনে হয়। তো মারামারি শেষ, লুটপাটও শেষ। এবার গাড়িটা নিয়ে আমি যাইতাছিলাম অন্য জায়গায়, তখন দেখি এই মামা এনে কোন থেকে আইলো, এটা মানে কেবল নামলো। নাইমা দেখি কোনো নড়াচড়া কিছু নাই, ভাবলাম এটারে ব্যাট দিয়ে বাইরে মারি, কারণ ব্যাটের কালারও তো লাল আছে, আর লাল টকটকায় মারি দিছি। ও রে চান্দু, তোমার নেট খারাপ আছিল, আগে বলবা না, আগে বললে তোমার ছাইড়ে দিতাম, তো সমস্যা নাই, আগে বললে ছাড়তাম না, তারপরও একটা চাপা টাপা মারি আর কি। তো এবার যাওয়া যাক অন্য জায়গায়। তো এবার আমার যাইতে হবে পচিনকে। আর পচিনকে যাওয়ার পর যেই ফাইট সিনটা হয় ভাই, দেখলে একদম মাথা নষ্ট হয়ে যাবে। ওই জায়গায় দুই তিনটা স্কোয়াড খালি আমার উপরে রাশ দিতে আহে। তো দেখতেই থাকো এই জায়গায় কেটে জানি স্ক্যানার মারছিল, ওরে দেখে আমি এদিকে আসলাম। আর আসার সাথে সাথে দেখো আমারে দেখা ওই গ্যারেজের ভিতরে ঢুকছে, ঢুকে এনে মেডকিট করতেছে, বলদ নাকি ভাই, আমি এদিক দিয়ে ঘুরে এলাম দেখবি না তুই। তো এটারে মাইরা দেই, মাইরা দেওয়ার পরে যখনই আবার গাড়িটা নিয়ে আমি অন্য জায়গায় যাইতে ধরবো, তখনই দেখো এই জায়গায় কি কাহিনীটা ঘটে। তো সামনে একটা গুলেল ফালানি, আমি ভাবলাম এনে মনে হয় এনিমি থাকলেও থাকতে পারে, কিন্তু গাইস এই জায়গায় এনিমি নাই। তো এনে লুট বক্স পড়ে আছে, তার মানে এই জায়গায় ওই ফাইট মাইট কইরা অনেক গিয়া বয়া মেডকিট করতেছিল, এটা কোনো কথা। তো আমি যাইতাছিলাম, তখনই আবার পিছন থেকে কেটে জানি আমার ইশারা দিল, ভাই আসো আমারে মাইরা থুয়ে যাও, যাইতাছো তো যাইতাছো আমারে মাইরাই যাও। তো আমি ওর ডাকে সাড়া দিলাম, সাড়া দিয়ে আইসা একটা ছক্কাও মাইরা দিছি। এইবার নাইমা একটা বাড়ি মারা শুরু করছি, কিন্তু গাইস আমার রেঞ্জ চলে গেছে উপরে, এই কারণে হয় নাই। পরে ওই আমার যে গুলি করতাছে ভাই, থামতাছে না। এই দেখি ভাই সেই রকম চান্সে আছে, ওয়ান টেপ মারবো মনে হয়, আমার একটু সাবধানে থাকতে হবে, কারণ ফুল ড্যামেজ খেয়ে গেছি, একটু যদি পাকনামি করি তাহলে আমার শহীদ করে দেবো, তো আমি চাই না শহীদ হইতে। তো এবার এই দেখো এই মামাই খালি ঘুরতাছে, কখন জানি আমি বাইর হমু তখনই আমার মাইরে দেবো। তো আমিও তো এই দিক দিয়ে টিপস অ্যান্ড ট্রিক্স খাটে বাড়ামো। ওরে মামারে এনে দুইটা, একটারে নক দিছি কোনো মতন, কিন্তু আমার গুলের মধ্যে ক্লিক লাগতেছিল না। তারপর আমি কালারটা ওরিয়নের কালারটা ব্যবহার করলাম, কালার না তো গাইজ ওরিয়নের স্কিলটা ব্যবহার করে একটু কাবারে চলে গেছি। আর এ খালি ঘুরতেছে ভাই, এদের সবকটা টিমমেট কি এরকমই নাকি, ওয়ান টেপ মারার জন্য খালি ঘোরাঘুরি করে। এইবার এবার কি করবা চান্দু, তোমার একটা ওয়ান টেপ মাইরে দেবো, কিন্তু আমার নেটের এই অবস্থা কেন রে ভাই, কিচ্ছু বুঝতাছি না। এই বলতাছে মনে মনে বলতাছে চান্দু আমার হেডশট মাইরা দাও, তুমি অনেক কষ্ট করতেছো, অনেক কষ্টে চ্যালেঞ্জটা কমপ্লিট করতেছো, এই কারণে আমার ওয়ান টেপটা মাইরে থুয়ে যাও। তো ওরেও আমি একটা ওয়ান টেপ মাইরে দিছি, যা চান্দু এবার তুই কোনে গিয়ে নক হবি হ। ও এবার ডিমিত্রি ছেড়ে দিছে, ভাই রে ভাই একটু দাঁড়া একটু দাঁড়া ভাই, আমারে যাইতে দে, মরিস না মরিস না মানে পালাইস না ভাই, দাঁড়া ওই জায়গায়। এগুলা কি ভাই, কি এনিমি কিছুই বুঝতে পারলাম না। তিনটা আইলো, তিনটা আইসা আমার হাতে মরে গেল, ফুল স্কোয়াডই খতম করে দিলাম। এগুলা কি ভাই কিছু বুঝতে পারলাম না। তো যাই হোক এনিমিগুলা যদি বটলা হয় তাহলে তো আমারই লাভ, কারণ চ্যালেঞ্জটা খুব সহজে আমি কমপ্লিট করিতে পারিব।
তো অলরেডি আমি ছয়টা কিল করিয়া ফেলাইছি। এবার যাওয়া যাক পিকে, কারণ পিকে এনিমি থাকবো ভাই শিওর। আর আমি চাইতেছি আমার সামনে যেন ফুল এক স্কোয়াড পড়ে। আর হ্যাঁ, একটা কথা মনে পড়ে গেল, ট্রিপল আর ভাই যেহেতু আমাদের এত চ্যালেঞ্জ দেয়, তাহলে আমি ভাবলাম আমি ট্রিপল আর ভাইয়ের একটা চ্যালেঞ্জ দেই, তাও আবার বেশি হার্ড না আর বেশি সহজও না। এই চ্যালেঞ্জটা যদি কমপ্লিট করতে পারো তাহলে আমি তোমার উল্টা এক হাজার ডায়মন্ড দেবো। এই দেখো, এই জায়গাটায় তুমি এই বাইকটা এটার উপরে তুলবা, যেভাবেই হোক যেমনেই হোক বাইকটা তুমি এই জায়গার এই গার্ডেনের উপরে তুলবা। যদি তুলতে পারো তাহলে আমি এক হাজার ডায়মন্ড দেবো। এটাই তোমার জন্য একটা চ্যালেঞ্জ আমি রাইখা গেলাম, বেশি বড় কোনো চ্যালেঞ্জ না, ছোট্টখাট্ট একটা চ্যালেঞ্জ। এই তো এনিমিরে পাইয়া গেছি, এবার এনিমিরে হেডশট মারার কথা আছে আমার। তো দেখি তো ভাই এনিমিগুলা কই আছে, ভিতরে না বাইরে, ভাই কিছুই তো বুঝতে পারতেছি না। এদিকে মারামারি যেহেতু চলছে তার মানে নিশ্চয়ই এই জায়গায় এনিমি আসবে, কারণ ওদের স্কোয়াডমেট যেহেতু মারা গেছে তাহলে এই জায়গায় এসে রিভাইভ তো দিবে। এই দেখো আইসাও পড়ছে, এবার একটা হেডশট মারা যাক। হেডশট তো মাইরা দিলাম, ওই এসে এনে হা করে খাড়ায় আসিল। তো এই চান্সে আমি কিলটা পেয়ে গেছি, আর আমার কিন্তু ষাটটা কিল অলরেডি হয়েও গেছে। আর মিস্টার ট্রিপল আর ভাই তো আমার কোনো কিলের চ্যালেঞ্জ দিল না, মানে কয়টা কিল করতে হবে এটা তো বললো না। যদি বলতো যে বিশটা কিল পনেরোটা কিল তাইলে করান যাইতো। ভাই কিলের একটু চ্যালেঞ্জ ট্যালেঞ্জ দিও, খালি লাল কালারের চ্যালেঞ্জ দিছো, ব্যাপারটা বুঝলাম না, আগামাতা কিছু বুঝলাম না, খালি লাল কালারের চ্যালেঞ্জ। ওকে, লাল কালারের চ্যালেঞ্জ তো আমি কমপ্লিট করেই ফেলাইছি। তো ভাই ডায়মন্ডটা আমারে দিয়াই দিও। তো সামনে একটা এনিমি এনে কি ইয়ারড্রপ লুট করতেছে আর অনেক গোলাগুলি করতেছে, তার মানে এই জায়গায় প্রচুর এনিমি আছে। তো আমি নাইমাও গেছি, হেডশটও মারছি, কিন্তু আমার অবস্থা খারাপ করে দিছে, আমার নেটওয়ার্ক অনেক খারাপ। তো এবার একটু কাবারে থাকান যাক, এ কোন কাবারে আইসি রে, হয়তো আমার সরাসরি এনে হেডশট মারে দিত আর একটু হইলেই। তো এবার একটু কাবার নিছি, নিয়া ভাই একটু পরে আয়, আগে মেড কিটটা করতে দে, না হইলে তোরে কিন্তু আমি খাইয়ালামও, কারণ আমার এক হাজার ডায়মন্ড আমার লাগিবে। এইবার চান্দু হেডশট খা, শেষ ভাই নক করে দিছি। এবার কোনো মতন কিলটা নিতে হইবে, আর এনেই কিন্তু আমার আটটা কিল কমপ্লিট হইয়া গেল। তো এন নাইনটি ফোর ফালে আমি উড পিকার নিছি, এইটা দেখে তো বুঝতেই পারলাম উড পিকার আমি নিলাম কেন, তার মানে আমার ওয়ান টেপ মারিতে হইবে। আর এইদিকে দেখো দুটা এনিমি আইসাও পড়ছে, এবার গুলেল ফালায় কাবার নিছি। আর গুলেলের কালারটা যদি লাল থাকতো ভাই তাহলে তো একদম লাল্লু হয়ে যেত, কিন্তু গাইস কপাল আমার খারাপ, টাকা পয়সা নাই। ওয়ান টেপ একটা মারছি, মাইরা যেই একটু কাবারে গেছি, আরেকটা এসে গাড়ি নিয়ে ধাপ করে দিল মাইরা। তো আমি ক্যারেক্টারটাও ইউজ করছি, ইউজ করে ভাই সুইটাও মারছি, কিন্তু এই এনিমিটা আমার চান্সটা দিল না। তো প্রথম ম্যাচটা হইলো না। এবার গাইস দ্বিতীয় একটা ম্যাচ আছে, ওইটাও দেখা যাক। এবার আমার সব কিছুর সাথে কিন্তু নেট পিনটাও বারবার লাল হয়ে যাইতেছে কেন এটাও তো বুঝতে পারলাম না, কারণ লাল আমার পিছু ছাড়তাছে না, এই কারণে এই দেখো নেট পিন আবার লাল হয়ে গেছে। তো সমস্যা নাই, আবার সাদা হয়ে যাব, কারণ যদি এটাও লাল থাকে তাহলে ভাই চ্যালেঞ্জ কেমনে কমপ্লিট করবো। তো এই জায়গায় আমি বাক্সটা খুলছি আর পাইয়া গেছি এম টেন। এম টেনের ভাই লাল স্কিন আছে, আর এটা কিন্তু চকচক করতেছে, আগে তো খেয়াল করি নাই, আগে কিন্তু স্মুথে এরকম চকচক করতো না। গেরিনা যাই হোক একটা ভালো কাম করছে, কারণ এগুলা স্কিন নেওয়া আমার ফাও হয় নাই, টাকা পয়সা খরচ করছি যেহেতু একটু উপকৃতও হয়েছি। তো এবার আমার এনিমি খুঁজতে হবে, আর এই জায়গায় এই ভাই এম সিক্সটি পেয়ে গেছি। এম সিক্সটি আমার ফেভারিট গান, তোমরা যারা আমার ভিডিও দেখো, আগের ভিডিও যারা দেখছো তারা তো জানোই এম সিক্সটি আমি কীরকম চালাই। তো এবার এনিমিও পেয়ে গেছি, ধাপ ধূপ করে এম টেনের জাতা দিয়া নাই নক করে দিছি। এনে কার লগে ভাই মারামারি করলো একটু দেখা তো দে, ওই দেখো ভিতরে চলে গেছে। আরেকটা এনিমি বাইরে আছে, এইটার একটা জাতা শুরু করে দেই, নাই ওই পালায়া গেছে। তো এইবার কোনো মতন একটু ভিতরে গিয়া আগে ক্লিয়ারটা করে নেই, নাইলে ভাই কিল যদি চুরি হয়, নাইলে যদি আবার রিভাইভ দেয়। এই জায়গায় একটু থাকি, কারণ আমি ওরিয়ন ক্যারেক্টার নিয়ে আইছি। এই দেখো ভাই কি ড্যামেজটা দিছিল, আর লাল মাইরা একবারে ওরে লালের দেশে পাঠাইয়া দিছি, একবারে হেড শট মাইরা দিছি ভাই। আর একটু যদি ড্যামেজ দিত তাহলে কিন্তু আমি মরে যেতাম। আরও একটা এনিমি আইসা পড়ছে ভাই, কয়টা এনিমি পিছনে একটা, তো আমি সামনেরটারে আগে মারি, পিছেরটারে পরে মারবো। তো এইটা ভাই গুলেল ফালাইছি, এমন টাইমে মাইরে দিছি ভাই, এটা কি হলো ভাই, মাঝে মধ্যে আমার সাথেও এরকম হয়, তো ব্যাপার না, ভালোই হয়েছে, কারণ এনিমির সাথে হয়েছে। এই তো সামনে একটা এনিমি, এইটারও ভাই লাল মাইরে দিছি। এনে ভাই আসার সাথে সাথে পিকে নামার সাথে সাথে যদি এই লালগুলা গান না পাইতাম, লাল গানগুলা, তাহলে কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে যেত। তো গানগুলা যেহেতু পাইছি, কিলগুলাও ভালো মতোই পাইছি। এদিকে আরও একটা এনিমি আছে যেটা আমার পিছন দিয়ে আইছিল, এই কেডারে মারে, তো সামনে থেকে আরও একটা এনিমি মারতাছে, আই খালি তোরেও একটা লাল মাইরা দেই, তো এইটারও লাল মাইরা দিছি ভাই। কি ড্যামেজটা খাওয়া ছিলাম এই টাইমে আবার রাশ করতেছি ভাই, কীরকম রিস্কের মধ্যে আছি, কারণ চারটা কিল অলরেডি হয়েছে, আর একটা জিপ গাড়ির পিছনে নক করে রাখছি, পাঁচটা কিল এই জায়গায় করে ফেলাইলাম। এনিমিটারে আমি অনেকক্ষণ ধরে খুঁজতেছি যেটা পিছনে আসিল, এই দেখো এইটাই মনে হয় সেই এনিমি, হইতেও পারে নাও হইতে পারে, যাই হোক এই গাড়িতে উঠছে, গাড়ি ক্যারেক্টার আছে, সমস্যা নাই, আগে গাড়ি ফাটামো তারপর তোরে ফাটামো। এর কাছে মনে হয় গুলেল নাই, যাই হোক ভালো হয়েছে। তো কিলটা আমি নিয়ে নেই, আর এরে মাইরা দিলে ভাই ছয়টা কিল হয়ে গেল পিকের মধ্যে। পিকের মধ্যে নাইমা ভাই সেরকম একটা লাভ হয়েছে, কারণ গানগুলোও পাইয়া গেছি, লগে আবার সাথে অনেক কয়টা কিলো পাইয়া গেছি। এদিকে আবার কেডাই জানি এনে ফ্রি রিভাইভ নিছে, দেখো গাইজ এখনো নেয় নাই যে নিচে নিয়ে নিছে। এবার গিয়ে আর একটা লাল মাইরা দেই, ওই ভেন্ডিং মেশিনের গোড়ায় এখনো দাঁড়ায় আছে, বটলা মনে হয় গাইজ, ওই প্যাকও করে নাই ঠিক মতন, হালকা একটু একটা গুলেল ফালাইয়া দিছে, পুরা প্যাক করে নিতাম আমি যদি এনে থাকতাম। তো এবার হিটলিস্ট মারা যাক, হিটলিস্টটাও কিন্তু লাল হয়, এই দেখো লাল হয়ে গেছে, ওরে মাইরা এখন ভবের দেশে পাঠায় দিতে হবে। এনিমিটা অনেক কাছে আইতাছে মনে হয়, যা মনে হইতাছে ভাই এনিমিটা আমার খুব কাছে আছে, ওই নিজে থেকে আমার কাছে আইতাছে, বলতাছে আমারে মারো মারো মারো, আমিও যাইতাছি, আমি মনে করতাছি আমারে হয়তো মাইরা দিব, কিন্তু ওই আমারে মারার জন্য ডাকতাছে, এটা কিন্তু আমি বুঝতে পারতাছি না। আর এই জায়গা থেকে আমি অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করতেছি, কে রে ভাই এনিমিটা কই বুঝতেই পারলাম না। ওয়ানে আমারে ডাকলো, কিন্তু আমি সারাটা শুনলাম কিন্তু আমি সাড়া দিতে পারতাছি না। এই দেখো সামনেই আছে, ও রে চান্দু রে, তো নেট নাই, তো যাই হোক ওরে লাল মাইরে দিছি, আর টিম ওয়াইপ আউট হয়ে গেছে। আহারে ওর বেচারা টিমমেট গুলা একটা এনিমির জন্য, মানে একটা টিমমেটের জন্য ওরা পুরো মাইনাস খেয়ে গেল। গাইস যারা ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখছো তাদের ভাই মন থেকে লাভ you, কারণ তোমাদের জন্যই ভাই ভিডিও বানাইতে ইচ্ছা করে। তোমরা যদি শেষ পর্যন্ত এভাবে দেখা দেখা সাপোর্ট করো তাহলে গাইজ একটু আলাদা একটু অনুভূতি হয়, ভিডিও বানানোর আগ্রহ জাগে। তো এতক্ষণ যারা দেখছো তাদের মন থেকে ধন্যবাদ। সাবস্ক্রাইব লাইক কিছুই দেওয়ার দরকার নাই, তোমরা শেষ পর্যন্ত দেখো, এটাই আমার কাছে অনেক বেশি। আর যদি সাবস্ক্রাইব যদি তোমরা মন থেকে করতে চাও, নেক্সটে আমার যদি ভিডিও দেখতে চাও তাহলে তোমরা সাবস্ক্রাইব করে রাখতেই পারো। এবার আমি যাইতেছিলাম বিমা শক্তিতে, আর আমি খালি দৌড়াইতেছিলাম দৌড়াইতেছিলাম, আশেপাশে কোনো দিকে তাকাইতেছিলাম না। তখনই দেখি কেডা জানি আনে দৌড় মারলো, আর আমি কিন্তু গ্রোজা নিছি, গ্রোজা আমার কাছে লাল কালার আছে। আরে ভাই এনিমিটা কি কামটা কি হলো ভাই, আমি তো ওরে নক দিলাম হেডশট মাইরা, ওয়ও আমারে হেডশট মাইরা নক দিয়ে দিছে ভাই, নক তো দেয় নাই, ওই নক হয়ে উল্টা আমারে ফাঁসায় দিয়া গেছে। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। চ্যালেঞ্জ যেহেতু কমপ্লিট হয় নাই, আশা করি নেক্সট ভিডিও একটা আসবে, নেক্সট চ্যালেঞ্জটা কমপ্লিট করার চেষ্টা করব।